আসসালামু আলাইকুম, Math Master Special Batch পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এমডি জাকির হোসেন, পরিচালক Math Master Special Batch. Math Master Special ব্যাচের আপডেট ভিডিওগুলো নিয়মিত পেতে ম্যাথমাস্টার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। ম্যাথমাস্টার স্পেশাল ব্যাচের ভিডিও সম্পর্কে কারো কোনো মূল্যবান মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজ আমি আলোচনা করব দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৩.১ এর ৯, ১০, ১১ এই তিনটি অঙ্ক নিয়ে। তো দেখো, ৯ দাগে যে অঙ্কটি দেওয়া আছে, বলা আছে A plus B plus C equal to 9 এবং A B plus B C plus C equal to 31 হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। তো ৯ দাগে দেওয়া আছে A plus B plus C equal to 9 এবং A B plus BC plus C A equal to 31। এখন দেখো, আমরা সূত্রের সাহায্য নেব, যেহেতু আমাদের A square plus B square plus C স্কোয়ারের মান বের করতে বলা হয়েছে। আমরা জানি A square plus B square plus C square সমান সমান A plus B plus C এর whole square minus 2 into A B plus BC plus C A. অর্থাৎ দেখো, আমরা জানি A square plus B square plus C square সমান সমান A plus B plus C এর whole square minus 2 into A B plus BC plus C A সমান সমান। এখন দেখো, A plus B plus C এর একটা মান দেওয়া আছে, মানটা কত? 9। তো আমি A plus B plus C এর মান 9 লিখলাম এবং যেহেতু এখানে স্কোয়ার আছে, স্কোয়ার করে দিলাম, minus 2 into A B plus BC plus C এর মান আছে 31, তাহলে 2 ইন্টু 31। দেখো, এই লাইন থেকে এই লাইনে আমি জাস্ট দুইটা পরিবর্তন নিয়ে আসছি, A plus B plus C এর মান লিখে দিয়েছি এবং যেহেতু এখানে স্কোয়ার ছিল স্কোয়ার রেখে দিয়েছি, minus 2 into A B plus BC plus C এর মান বসাইছি 31। তো সমান সমান দেখো, 9কে বর্গ করলে হয় 9 নং 81 মাইনাস এখানে 31 দুনো 62, 81 থেকে 62 মাইনাস করলে 2 আর কয় হলে 11 হয়, অর্থাৎ 2 আর কত হলে 11? 9। হাতে 1 থাকে, 6 আর 1 7 আর কত হলে 8, 7 আর 1 হলে 8, অর্থাৎ অ্যান্সার হবে 19।
আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো 10 দাগ, 10 দাগে অঙ্কটি, 10 থেকে যে অঙ্কটি দেওয়া আছে square plus B square plus C square equal to 9 এবং A B plus BC plus C A equal to 8 হলে A plus B plus C এর হোল স্কোয়ারের মান কত? তো দেওয়া আছে A square plus B square plus C square equal to 9 এবং A B plus BC plus C A equal to 8। এখন দেখো আমরা জানি A plus B plus C এর whole square, A plus B plus C এর হোল স্কোয়ার সমান সমান A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca সমান সমান। দেখো A square plus B square plus C স্কোয়ারের যেহেতু আমার মান আছে, তা আমি কি করব, A square plus B square plus C স্কোয়ারকে প্রথম বন্ধনীভুক্ত করব। প্লাস দেখো এদের তিনজনের মধ্যে কমন উপাদান আছে 2, অর্থাৎ এদের তিনজনের মধ্যে যেহেতু কমন উপাদান 2, আমি 2 কমন নিব, নিলে এখানে থাকে A B plus BC plus C A. অর্থাৎ দেখো এই লাইন থেকে এই লাইনে আমি পরিবর্তন নিয়ে এসেছি দুইটা। একটা হচ্ছে যেহেতু আমার square plus B square plus C স্কোয়ারের একটা মান দেওয়া আছে, তাই আমি A square plus B square plus C স্কোয়ারকে মান বসানোর সুবিধার্থে প্রথম বন্ধনীভুক্ত করেছি। আরেকটা পরিবর্তন নিয়ে এসেছি, এদের তিনজনের মধ্যে কমন উপাদান ছিল +2, তাই আমি +2 কমন নিয়ে নিয়েছি। তো এখন দেখো আমি মান বসাবো সমান সমান এখানে square plus B square plus C স্কোয়ারের মান হচ্ছে 9 প্লাস এখানে 2 into A B plus BC plus C এর মান আছে 8। তো দেখো এখানে 9 প্লাস 8 দুনো 16 অর্থাৎ 16 সমান সমান 25, অর্থাৎ 16 এবং 9 প্লাস করলে হয় 25। এটাই কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো অঙ্কটা তেমন জটিল না, এখানে মান দেওয়া ছিল square plus B square plus C square equal to 9 এবং A B plus BC plus C equal to 8 হলে A plus B plus C এর হোল স্কোয়ারের মান নির্ণয় করো। তো দেখো আমরা লিখেছি দেওয়া আছে square plus B square plus C square equal to 9 এবং A B plus BC plus C equal to 8। এখন আমরা জানি A plus B plus C এর হোল স্কোয়ার সমান সমান A square plus B square plus C square plus 2 A B plus 2 B C plus 2 C A। দেখো, এই লাইন থেকে এই লাইনে আমি পরিবর্তন নিয়ে এসেছি দুইটা। একটা হচ্ছে যেহেতু A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে, মান বসানোর জন্য এদেরকে প্রথম বন্ধনীভুক্ত করেছি। আরেকটা হচ্ছে এদের তিনজনের মধ্যে কমন উপাদান ছিল 2, 2 কমন নিয়েছি। সেক্ষেত্রে A B plus BC plus C এর একটা মান দেওয়া আছে। এই লাইন থেকে এই লাইনে আমি পরিবর্তন নিয়ে আসছি দুইটা। এখানে A square plus B square plus C স্কোয়ারের মান বসিয়েছি, সাথে সাথে এখানে A B plus BC plus C এর মান বসিয়েছি। এই লাইন থেকে এই লাইনে আমি পরিবর্তন নিয়ে আসছি একটা, সেটা হচ্ছে 8 এবং 2 গুণ করলে 16 হয়। এই লাইন থেকে এই লাইনে পরিবর্তন আসছে 16 এবং 9 গুণ করলে হয় 25। আশা করি বুঝতে পেরেছ। তো দেখো, এরপরে 11 নম্বর অঙ্কটি আমি সমাধান করব। 11 নম্বর অঙ্কটি আমি সমাধান করব। তো 11 নম্বর অঙ্কে দেওয়া আছে A plus B plus C equal to 6 এবং A square plus B square plus C square equal to 14। দেখো, এক্ষেত্রে আমি সূত্রের সাহায্য নিব। আমরা জানি 2 into A B plus BC plus C A সমান সমান A plus B plus C এর whole square minus A B, sorry, A plus B plus C এর whole square minus A square plus B square plus C square। অর্থাৎ আমরা জানি 2 into A B plus BC plus C এর সমান সমান A plus B plus C এর whole square minus A square plus B square plus C square। তো দেখো, সমান সমান A plus B plus C এর হোল স্কোয়ারের মান দেওয়া আছে কত, আর যেহেতু আমাকে এখানে A B plus BC plus C এর মান বের করতে হবে, তা বা 2 into A B plus BC plus C A সমান সমান A plus B plus C এর হোল স্কোয়ারের মান হচ্ছে 6, অর্থাৎ 6 এর whole square A plus B plus C এর মান হচ্ছে 6, 6, আর যেহেতু এখানে স্কোয়ার আছে, স্কোয়ার মাইনাস এখানে দেখো A square plus B square plus C square এর মান আছে 14।
বা এখানে 2 into AB plus BC plus CA সমান সমান দেখো সিক্সের বর্গ 36, 6 36 মাইনাস 14, বা AB plus BC plus CA সমান সমান এখানে 36 থেকে 11 চলে গেলে 4 আর 2 হলে 6 এবং 1 আর 2 হলে 3, অর্থাৎ 22 থাকে। দেখো একটা লাইন আমি ড্রপ দেওয়ার জন্য 2টা সরাসরি এর নিচে নিয়ে চলে আসব। তাহলে বা AB plus BC plus CA equal to 2 এবং 22 কাটাকাটি করলে হয় 11, অর্থাৎ AB plus BC plus C এর মান 11 বের হয়েছে। এখন প্রশ্ন আসতে পারে যে AB plus BC plus C এর মান আমাদের কি কাজে লাগবে, অর্থাৎ আমরা AB plus BC plus C এর মান কেন বের করলাম। দেখো আমরা যখন এখানে এ মাইনাস বি এর whole square plus B minus C এর whole square plus C minus A এর হোল স্কোয়ার অঙ্কটি সমাধান করব, তখন আমরা একটা পর্যায়ে এসে বাধার সম্মুখীন হব, অর্থাৎ তখন আমাদের AB plus BC plus C এর মান বের করতে হবে। তোমরা চাইলে একটু জায়গা রেখে এটা সমাধান করে নিতে পারো এবং এমন একটা পর্যায়ে আসবে যখন দেখবে যে AB plus BC plus C এর মান প্রয়োজন, তখন তোমরা চাইলে এ পার্টটাও করে নিতে পারবা। তো দেখো আমার এখন প্রদত্ত রাশি আছে, অতএব প্রদত্ত রাশি সমান সমান এ মাইনাস বি এর whole square plus B minus C এর whole square plus C minus A এর হোল স্কোয়ার। দেখো এ মাইনাস বি এর হোল স্কোয়ারের বর্গের সূত্র আমরা জানি square minus 2ab plus B square. তো সমান সমান যেহেতু এটাকে এ বিবেচনা করতে হবে এবং এটাকে বি বিবেচনা করতে হবে, A square minus 2ab plus B square, যেহেতু এখানে প্লাস আছে প্লাস, এটাকে এ বিবেচনা করতে হবে এবং এটাকে B, A square minus 2ab, যেহেতু আমি এ বি বিবেচনা করছি কিন্তু লেখার সময় যেহেতু এটা স্কোয়ার অর্থাৎ B square minus 2bc plus C square, একইভাবে plus C square minus 2 C A minus two C A by A C, C square minus two C A plus A square। অর্থাৎ দেখো এই লাইন থেকে এই লাইনে আমি পরিবর্তন নিয়ে আসছি তিনটা, এ মাইনাস বি এর whole square, A square minus two A B plus B square plus B minus C এর whole square, B square minus two B C plus C square plus C minus A এর whole square, C square minus two C A plus A square। আশা করি বুঝতে পেরেছ। এখন দেখো এখানে এ স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, সি স্কোয়ার আছে এবং দুইটা করে আছে। দেখো এখানে একটা স্কোয়ার আছে, এখানে একটা স্কোয়ার আছে, এখানে একটা বি স্কোয়ার আছে এবং এখানে একটা বি স্কোয়ার আছে, এখানে একটা সি স্কোয়ার, এখানে একটা সি স্কোয়ার এবং দেখো প্রত্যেকটা প্লাস আছে। তো সেক্ষেত্রে দেখো একটা স্কোয়ার আর একটা স্কোয়ার অর্থাৎ টু এ স্কোয়ার হয়, প্লাস দেখো এখানে একটা বি স্কোয়ার, এখানে একটা B square, two B square plus এখানে একটা সি স্কোয়ার, এখানে একটা C square, two C square। এরপরে দেখো minus two A B minus two B C minus two C A। অর্থাৎ এই লাইন থেকে এই লাইনে আমি পরিবর্তন নিয়ে আসছি, দুইটাই স্কোয়ার ছিল টু এ স্কোয়ার, অর্থাৎ প্লাস করেছি, প্লাস মাইনাস যোগ বিয়োগের কাজ। এখন দেখো square plus two A square plus two B square plus two C square এর মধ্যে কমন উপাদান আছে টু, আর টু যদি কমন নিই সেক্ষেত্রে আমি কি করতে পারবো, square plus B square plus C স্কোয়ারের মান বসাতে পারবো। তো সমান সমান two into A square plus B square plus C square minus, দেখো এদের তিনজনের মধ্যে কমন উপাদান আছে মাইনাস টু, অর্থাৎ মাইনাস টু যদি আমি কমন নিই তাহলে A B plus BC plus C A থেকে যায়। এখন দেখো আমরা যদি এই মানটা বের না করতাম, অর্থাৎ A B plus BC plus C A, তাহলে আমরা এখানে A B plus BC plus C এর মান বসাতে পারতাম না। এখন সেই ক্ষেত্রে তোমরা কি করতে পারো, এই পর্যন্ত এসে যখন দেখবে যে মানটা প্রয়োজন তখন তোমরা এই পার্টটা করে আসতে পারো। তো এখন সমান সমান two into A square plus B square plus C স্কোয়ারের মান আছে 14 minus two into A B plus BC plus C এর মান আছে 11। এই লাইন থেকে এই লাইনে আমি জাস্ট পরিবর্তন নিয়ে আসছি, A square plus B square plus C স্কোয়ারের মান বসিয়েছি 14 এবং A B plus BC plus C এর মান বসিয়েছি 11। এখন দেখো 14 এবং 2 গুণ করলে হয় 28 মাইনাস 11 এবং 2 গুণ করলে হয় 22, এটা প্লাস মাইনাস করলে হয় 6। অর্থাৎ এ মাইনাস বি এর whole square plus B minus C এর whole square plus C minus A এর হোল স্কোয়ার সমান সমান 6। এটাই কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। দেখা হবে পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্ক নিয়ে। সবাই ভালো থেকো।